এর ডিমের মধ্যে বাচ্চা হয়েছে না। আর এই যে আমাদের লক্ষা কবুতরটা, এই কবুতরটা এখন অসুস্থ হয়েছে। আর একে রাতের বেলা আমি মেডিসিন খাওয়াইছি, আর এখন মোটামুটি দেখেন একটু সুস্থ আছে, ভালো হয়ে যাবে আস্তে আস্তে। আর এই যে ফিমেল কবুতরটা ছিল, এই কবুতরের সাথে দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে, এখন টোটালি দুটোটা বাচ্চা নাই। আর একটা সাদা কালারের ছোট বাচ্চা ছিল, পক্স হয়েছিল, এই বাচ্চাটাও নাই। তিনটা কবুতর সকালবেলায় নাই দেখেন। আর এখন কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিই। দেখেন লক্ষা কবুতরটা একটু সুস্থ আছে এখন, কালকে অনেকটাই খারাপ ছিল এই, হয়তো মেডিসিন খাওয়ার পরে ঠিক হয়ে যেতে পারে। আর তিনটা বাচ্চাই নাই দেখেন, কবুতর এখন কমে গেছে আমাদের এখানে, চার পাঁচটা কবুতর আছে এখন। আর দেশি কবুতরের ডিমটা থেকে বাচ্চা হয়নি, এই ডিমটার মধ্যে বাচ্চা হয়নি। আর ডিমটা আমি ফেলে দেবো আজকে, আপনাদেরকে দেখাবো বাচ্চা হয়েছে কিনা, ভাঙবো এই ডিমটাকে, ভেঙে দেখবো এর ভিতরে বাচ্চা আছে কিনা। এরপরে এই বাচ্চাটাও ঠিক আছে, মানে একটা সমস্যা হয়েছে, দেখা আপনাদেরকে সমস্যাটা এই বাচ্চার। এই যে দেখেন, এর পিছনের সাইডটা যে আছে, এই সাইডটা কোনো পুরোপুরি ঠিক হয়েছে না। যদি এই জিনিসটা ঠিক না হয় কবুতর বাচ্চা মারা যাবে। রেখে দিই। আর দিয়ে দেখেন, আর কবুতরকে এখন ব্রয়লার ফিড খাওয়াইতে আছি। আর এখন ডিমটা ভেঙে দেখব ডিমের মধ্যে বাচ্চা হয়েছে কিনা, আপনাদেরকে দেখাবো। এই আমার হাতে কবুতরের ডিমটা, এই ডিমটা ভেঙে দেখি এর মধ্যে বাচ্চা হয়েছে কিনা। মনে হইতেছে বাচ্চা হয়েছেই না। এদিকে ফেলে দিই ডিমটা। আর ডিমটা কুকুরকে খাবার দিয়ে দিই। আমাদের একটা কুকুর আছে, এই ডিমটা কুকুরকে দিয়ে দিই। এর মধ্যে বাচ্চা হয়েছে না, দেখেন ডিমের মধ্যে বাচ্চা হয়েছে না। আর কুকুরটাকে ডিমটা দিয়ে দেবে খাওয়ার জন্য। আর কুকুরটা ডিম খাওয়ার জন্য দেখেন আমাদের টমি, টমি ডিম খাইবা? এদিকে আয়, এদিকে আয়।
টমি ডিমটা ভালো মতো খাইতে আছে দেখেন। এর মধ্যে বাচ্চা হয়েছে না কবুতরের ডিমটা, এর জন্য কুকুরের খাবার তো হয়ে গেছে আমাদের টমির। এ ভালো আছে কুকুরটা। আর আমাদের মুরগিগুলা দেখেন, দেশি মুরগিগুলা অনেকটাই বড় বড় হইতে আছে আস্তে আস্তে। এখানে ডেকে আনি খাবারটা দিয়ে দিই, দেখাই আপনাদেরকে আমাদের দেশি মুরগিগুলা। আর এখানে আমাদের সব মুরগিগুলা খাবার খেতে এসেছে দেখেন। আর মুরগিগুলা দেখতে কীরকম কমেন্ট করে জানাবেন। দেখেন মুরগিগুলা, আর মুরগিদের খাবারগুলো কুকুরটা খাই নিতে আছে দেখেন। মুরগি, কুকুর, হাঁস সব একসাথে খাবার খায়। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত, সব ভালো থাকবেন, দেখা হবে আর একটা ভিডিওতে। আর সবাই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা।